কিরে শফিক, তুই চুরি করেছিস?
হ্যাঁ স্যার।
এই, তোর কাল পরীক্ষা না? পরীক্ষার আগে তুই চুরি করতে গেলি? তোকে নিয়ে আমাদের কত গর্ব, আর তুই পরীক্ষার আগে চুরি করছিস? তুই আমাদের মান সম্মান কিছু রাখলি নি, তোকে আজ আমি মেরেই ফেলবো।
আহ
স্যার।
কে রে Manik, কাল তোদের পরীক্ষা না?
হ্যাঁ স্যার, কালকে আমাদের পরীক্ষা তো, তাই আপনার কাছে আশীর্বাদ নিতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা,
স্যার, আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো পরীক্ষা দিতে পারি।
ঠিক আছে বাবা, আমি আশীর্বাদ করছি তোরা যেন ভালো পরীক্ষা দিতে পারিস। তোরা আশীর্বাদ দিতে আসলি, শফিক তো আসলো না?
স্যার, শফিক তো চুরি করতে গিয়ে ধরা পড়েছে।
বলিস কি, শফিক এত ভালো ছাত্র, তোদের ক্লাসে ফার্স্ট বয়, শেষে কিনা পরীক্ষার আগে চুরি করতে গেল। আমার তো ওকে জুতো পিটা করতে মন চাইছে। তোরা যা, আজ আমি ওকে দেখছি।
দোকানে চুরি করা, তোর দোকানে চুরি করা আমি দেখাচ্ছি।
দেখি দেখি, সাইড দেন।
বলুন, এখানে কি হয়েছে?
স্যার এই দেখুন, আজ রাতে এই ছেলেটা আমার দোকানে চুরি করে দিছে।
ওই, তুই দোকানে চুরি করেছিস?
হ্যাঁ স্যার।
স্যার, ও মনে হয় পুলিশের মার খায়নি, দুগাজন দিতেন জীবন আর কোনোদিন চুরি করবে না।
ঠিক বলেছো। বল, আর কোনোদিন চুরি করবি? বল।
স্যার, আর কোনোদিন চুরি করবো না স্যার। আহ।
দাঁড়ান আপনারা, কি ব্যাপার, ছেলেটাকে ওইভাবে মারছেন কেন?
এই ছেলেটা Badsa র দোকানে আজ রাতে চুরি করেছে।
কিরে শফিক, তুই চুরি করেছিস?
হ্যাঁ স্যার।
এই, তোর কাল পরীক্ষা না? পরীক্ষার আগে তুই চুরি করতে গেলি? তোকে নিয়ে আমাদের কত গর্ব, আর তুই পরীক্ষার আগে চুরি করছিস? তুই আমাদের মান সম্মান কিছু রাখলি নি, তোকে আজ আমি মেরেই ফেলবো।
আহ উ।
বল, তুই দোকানে কি চুরি করেছিস? তোর কি এমন দরকার ছিল?
স্যার, আমি একটা পেন চুরি করেছিল।
কি বললি? তুই পেন চুরি করেছিস? তুই পেন কেন চুরি করলি?
স্যার, আমি পেন চুরি করতুক না, তাহলে শুনেন। ও কাকু, আমাকে একটা পেন দাও না।
কি পেন নিবি?
5 টাকা দামের একটা অগ্নি দিলেই হবে।
কই দে, টাকা দে।
কাকু, আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই তো পেন নিতে এসছি যে।
কাকু, আমি তোমাকে পরে এসে টাকা দিয়ে যাব।
এই, তুই টাকা কি করে দিবি? তোকে টাকা কে দিবে? কি হলো, কথা বলছি নি যে? যা এখান থেকে, ধারে পেন নিবে।
কিরে Sofik, মন খারাপ করে বসে আছিস কেনে?
না রে, কিছু না, এমনি।
একটা অঙ্ক বুঝতে পারছি নি, অঙ্কটা করে দিবি?
কই দে দেখি। এই অঙ্কটা পারিসনি? এটা তো খুব সহজ অঙ্ক রে। এই তো হয়ে গেল, লে যা। কাকুর কাছে একটা পেন চাহানু, দিল না। এখন তো দোকানে কেউ নাই, যাহাই হোক একটা পেন চুরি করি।
রাত তো হয়ে গেল, যাই দোকানটা বন্ধ করে বাড়ি যাই।
ঠিক আছে, যাও।
আরে দোকান বন্ধ করে দিতে চলে গেল, এখন আমি বেড়াবো কি করি?
কাকু, দোকান খুলবেন না?
হ্যাঁ খুলবো, চ মুখ ধুয়ে আসছি। এই তুই দোকানের মধ্যে কি করে ঢুকলি রে? কি হলো, কথা বলছিস যে? কিছু চুরি করেছিস বা? এই তুই পেন চুরি করেছিস? দোকানে চুরি করা দেখছি তোর। চ, আজ তোকে আমি পুলিশের হাতে দেবো।
স্যার, পরীক্ষা দেওয়ার লেগে আমার কাছে পেন ছিল না, তাই চুরি করেছি।
আরে মশাই, আপনি আবার কেমন লোক? একটা ছেলে, তার বাবা নাই মা নাই, অনাথ, সামান্য একটা পেন নিতে এসছে, তাই আপনি দিতে পারেননি। বাবা, তোর পেন দরকার ছিল আমাকে জানাতে পারতি। তোকে আমি এতদিন পড়াচ্ছি, একদিনও বেতন চাইনি, আর তুই সামান্য পেন চুরি করতে গেলি। আপনারা ছেড়ে দেন ওকে, ওর পরীক্ষা দেওয়ার জন্য যত খরচ লাগে আমি সব দিব। এই হাত দিয়ে তোকে আমি মেরেছি, তোকে আমি মেরে খুব ভুল করেছি বাবা, আমাকে ক্ষমা করিস বাবা।